ফাইনালি আজ শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি চলে যাচ্ছি। তোমরা অনেকেই জানো যে আমার মেহেন্দির ক্লাসটা শুরু হয়ে গেছে, তো সেই কারণে আমি এখন বাবার বাড়ি থেকেই ক্লাসটা করাবো, এখন আর শ্বশুরবাড়ি আসবো না। তো কী কারণে শ্বশুরবাড়ি আসবো না সেটা পরের কোনো ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো শ্বশুরবাড়িতে থাকাকালীন অবস্থায় আমি যে সমস্ত ব্লগ ভিডিওগুলো বানাতাম আর একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তো সেখানে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো যারা আমাদের ভিডিও দেখো, আমাদের ভিডিও যারা ভালোবাসো, তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমরা দুজনেই রেডি হয়ে পৌঁছে গেছিলাম ভোগপুরে। তো তোমরা যারা স্টেশনটা চেনো তারা দেখলেই চিনতে পারবে। তো ট্রেন আসেনি বলে আমরা দুজনে বসেছিলাম। আজকে বৃষ্টি হচ্ছিলো ঠিকই, কিন্তু রোদ তাপও ছিল প্রচণ্ড। তো তারপর আমরা কথা বলতে বলতে পৌঁছে গেছিলাম পাঁশকুড়াতে। তো তোমরা কি ভাবছো যে গাড়ি কিনছি না বাড়ি কিনছি?
জেলা সাব ডিভিশনটা হচ্ছে
কোনো কিছুই কিনছি না। তো আজকে ছিল আমাদের রেজিস্ট্রি ডেট।
যাও যাও, বেশি দেরি করবে না বুঝলে, ওটিপি যাবে।
আমরা কিছুদিন আগে অ্যাপ্লিকেশান করেছিলাম, আজকে ফাইনাল হিয়ারিং হয়েছে, তো সেই কারণে রেজিস্ট্রির জন্য এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। এতক্ষণ যাওনি কেন? কি হয়েছে রাস্তা?
অন্ধকার আসছে।
তো 2 মার্চ আমাদের বিয়ে হয়েছিল, 2 মার্চ 2024 সালে। তো সেই দিনটার মতো আজকের দিনটাও আমাদের কাছে বিশেষ একটা দিন। আজকে 30শে জুন 2025, তো এক বছর পরে আমরা রেজিস্ট্রি করলাম। আর সাক্ষী হিসেবে তিনজন ছিল, আমার শ্বশুরমশাই গেছিলো, শ্বশুর শাশুড়ি গেছিলো আর আমার বাবা গেছিলো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা ছিল আমাদের ফাইনাল লুক। আজকের মতো টাটা।